উনি হালকা চিৎকার করে বললেন, ফাজিলগুলো যা ঘুমিয়ে পড়। তারপরই ল্যাপটপ বন্ধ করার শব্দ হলো। আমি ছটফট করতে লাগলেও উনি কেন জানি ছাড়লেন না আমায়। সেভাবেই বুকের সাথে আটকে নিয়ে ল্যাপটপটা টেবিলের উপর রাখতে নিলেন হয়তো। ওনার ঠোঁটটা আমার বাঁ গাল ছুঁয়ে কান ছুঁয়েও গেল। কেঁপে উঠলাম কিছুটা। ল্যাপটপ রাখতে কিছুটা ঝুঁকে গেলেন উনি, যার ফলে ওনার হাত দিয়ে পেছন থেকে আমার কোমর জড়িয়ে রাখায় ব্যথাও পেলাম। কাঁপা কাঁপা গলায় অস্পষ্ট সুরে অজান্তেই মুখ ফুটে বেরিয়ে আসলো, উফ তাসফি, ছাড়ো না, লাগছে তো। স্থির হয়ে গেলেন উনি, নড়াচড়া বন্ধ করে সেভাবেই থাকলেন কিছুক্ষণ। তারপর অদ্ভুত গলায় বললেন, বউ। হুম, কি বললা? থমকে গেলাম আমি, কেঁপে উঠলাম আবারও। এতক্ষণে টনক নড়ল যেন। কি বলছিলাম সেটাই তো খেয়াল ছিল না আমার। মনে হচ্ছে কোন একটা ঘোরের মাঝে ছিলাম। কি বলে ফেললাম এটা আমি, আর কিভাবেই বা বললাম? এখন ওনার সামনে কিভাবে থাকবো আমি? সরে আসতে চাইলাম, কিন্তু এক চুলও নড়তে পারলাম না। মনে হলো আগের চাইতেও এখন বেশি শক্ত করে ধরেছেন আমায়। আস্তে করে বললাম ছেড়ে দিতে। উনিও সেভাবেই বেঁধে রাখলেন আমাকে। আবারও দুবার বললাম, কিন্তু উনি কিছুই শুনতে পেলেন না মনে হয়। হঠাৎ করে আমাকে ঘুরিয়ে নিয়ে বিছানায় আটকে ধরলেন। ঝুঁকে এসে কানের সাথে ঠোঁট লাগিয়ে ফিসফিস কণ্ঠে বলে উঠলেন, কি বললা আরেকবার বলো। আমাকে পাগল বানিয়ে যেতে চাইলে তো যেতে পারবা না। শিউরে উঠলাম আমি। ভয় লজ্জা একসাথে নিয়ে কাঁপা গলায় বললাম, ছাড়েন, ছাড়েন না, আর বলবো না, আমি ভুল হয়ে গেছে। তখন যেটা বলেছ সেটা বলবা, তারপর ভেবে দেখব। ভুল করে বলে ফেলেছি, ছাড়েন না। একদম না, আগে বলো। এবার হাও ছেড়ে দিলাম আমি। আমি ছেলেটার সাথে কখনোই পেরে উঠব না, সেটা খুব ভালোভাবেই জানি। তবুও এতক্ষণ বৃথা চেষ্টা করছিলাম। এতক্ষণে গলা শুকিয়ে কাট কাট হয়ে উঠেছে। শুকনো ঢোক গিলে বললাম, তাসফি ছাড়ো। উনি সময় নিলেন না, সাথে সাথেই বলে উঠলেন, ভালোবাসো আমায়? শিউরে উঠলাম আবারও। অজান্তে ওনার ঘাড়ের কাছে টি শার্টটা চেপে ধরলাম, জোরে শ্বাস নিতে লাগলাম। তাসফি মাথা উঠিয়ে হালকা হাসলেন। আমি কিন্তু আমার উত্তরটা পেয়ে গেছি রূপু। তোমার জামাইটা কিন্তু তোমার মতো মাথা মোটা না। কিছুক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ করে আমার নাকের সাথে নাক ঘষে বলে উঠলেন। কিঞ্চিত লজ্জা পেলাম আমি। আমার লজ্জাটাকে শতগুণে বাড়িয়ে দিতে উনি আবারও ঘোর লাগা কণ্ঠে বলে উঠলেন, তুমি বললে আজ দুজনে ভালোবাসার এক অতল গহ্বরে তলিয়ে যাব। তোমাকে ভিজিয়ে দেব আমার ভালোবাসার বৃষ্টিতে। হারিয়ে যাব দুজন দুজনার ভালোবাসা বাসিতে। সকালের গভীর ঘুমটা ভেঙে যেতে তীর তীর করে জ্বালা করে উঠল পুরো শরীর। অনুভব করলাম নিজের ওপর কার অস্তিত্ব। সাথে সাথে বুঝেও গেলাম যে কী হতে পারে। মাথাটা কিঞ্চিত ভার এবং প্রচণ্ড ব্যথা হচ্ছে শরীরের সাথে সাথে। আস্তে করে ওনাকে সরিয়ে দেবার চেষ্টা করে বললাম ছেড়ে দিতে। উনি আটকে রাখার চেষ্টা করলেন না, ছেড়ে দিতেই আমি আস্তে আস্তে উঠে বসলাম। ওনার দিকে একবার তাকিয়ে চাদরের আড়ালে নিজেকে আবৃত করে নামতে লাগলাম। পা দুটো ফ্লোরে রেখে ভর দিতেই নড়ে গেল পুরো শরীর। অস্পষ্ট সুরে আর্তনাদ বেরিয়ে এলো মুখ থেকে। তাসফি সাথে সাথে বিছানা ছেড়ে উঠে আমায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আমি মাথা নাড়িয়ে কিছু না বলে ওঠার চেষ্টা করতেই আবারও একটা অবস্থা হলো। সাথে মাথা চিনচিন ব্যথাটাও হতে লাগলো। উনি বুঝে গেলেন এবার আমার অবস্থাটা।
কথা ব্যয় না করে বিছানা ছেড়ে নেমে আসলেন আমার সামনে। হুট করে কোলে তুলে নিয়ে বলে উঠলেন, গাধি কোথাকার, ঝগড়া করার সময় খুব মুখ চলে, নিজের সমস্যার কথা বলার সময় মুখটা বন্ধ হয়ে থাকে কেন? প্লেটে এক গাদা খাবার নিয়ে মুখ গোমড়া করে বসে আছি, আর আমার পাশেই রাগী চোখে তাকিয়ে আছে তাসফি ভাইয়া। তার চোখের একটাই ভাষ্য, সবগুলো খাবার শেষ করে তবে উঠতে পারবো, তার আগে নয়। মুখ ফুলিয়ে ইনোসেন্ট ভাব নিলেও কোনো কাজ হচ্ছে না। কিন্তু উনি তো বুঝতে পারছেন না, আর দুবার খাবারটা মুখে নিলেই আগের খাবার সহ বেরিয়ে আসবে। আবারও না বলতেই আবার ধমকে উঠলেন উনি। চোখ মুখ খিচে নিলাম আমি, নির্দয় একটা মানুষ। সকালে ফ্রেশ হয়ে বিছানায় গায়ে দিয়ে দিতেই আবারও ঘুমিয়ে গিয়েছিলাম। সারা রাত না ঘুমানোর ফল, তাতে শরীরের ব্যথাটা কিছুটা কমে গেলেও পুরোপুরি কমেনি, সাথে মাথা ব্যথাটাও। ঘন্টা দুয়েক ঘুমানোর পর জেগে উঠলেও উনি খাবার কথা বললেন। প্রচণ্ড ক্ষুধা লাগলেও খেতে ইচ্ছা করল না, তবুও মাথা নাড়ালাম। সাথে সাথে উনি কোলে নিয়ে নিচে এসে ডাইনিং রুমে বসিয়ে দিলেন। কয়েকবার জোরপূর্বক খেলেও আর গলা দিয়ে খাবার নামতে চাইল না। কিন্তু ওনার ধমক শুনে অনিচ্ছা সত্ত্বেও দুবার মুখে নিলাম। সাথে সাথে গা গুলিয়ে আসলো। কোনোভাবে চেয়ারটা ধরে উঠে দাঁড়িয়ে বেসিনের কাছে গেলাম। গড়গড় করে বেরিয়ে আসলো পেট থেকে সমস্ত খাবারটুকু। তাসফি ভাইয়া বুঝতে পেরে উঠে এসে জাপটে ধরলো আমায়। উত্তেজিত হয়ে বলতে লাগলো, কি হয়েছে? জবাব দিতে পারলাম না আমি। বমি করার পর দুর্বলতা, শরীর ব্যথা, মাথা ব্যথায় কিছুটা নিস্তেজ হয়ে গেলে হেলে পড়লাম ওনার বুকে। উনি পানি দিয়ে পুরো মুখ মুছে দিলেন। ড্রয়িং রুমে এসে সোফায় শুয়ে দিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর গ্লাসে পানি এনে মুখের সামনে ধরে বললেন খেতে। খাওয়ার সময় বুঝতে পারলাম সেটা স্যালাইনের পানি ছিল, তাই বিনা বাক্যে পুরোটাই শেষ করলাম। বিরক্ত জিনিসটা যে কখন কিভাবে এসে যায় সেটা অনুমান করা যায় না। প্রতিনিয়ত একঘেয়ে কোনো কাজে নিজের প্রিয় জিনিসটার প্রতিও বিরক্ত এসে যায় কোনো এক সময়। আমার অবস্থাটাও ঠিক এমনি। শুয়ে বসে মোবাইল টিপে অলস সময় কাটানো ভালো লাগলেও এই সময় অনেক বিরক্তিতে পরিণত হয়েছে আমার জন্য। সকাল থেকে এক প্রকার ঘুমিয়ে শুয়ে বসে মোবাইল টিপে কাটিয়ে দিয়েছি। বিকালের শেষ ভাগে এসে এই একগুঁয়ে কাজগুলো কিছুতে আর করতে ইচ্ছে হচ্ছে না। তাসফি নামক ওই মানবটা ভার্সিটিতে যেতে দেয়নি, এমনি রুম ছেড়ে নিচেও নামতে দেয়নি আমাকে। সকালে রুমে নিয়ে আসার পর থেকে এভাবেই আমাকে কড়া নজরবন্দি করে রেখেছেন। সকালে বমি করার পর শরীরটা ভেঙে পড়েছিল কিছুটা। স্যালাইনের পানি খাওয়ার পর কিছুটা ভালো লাগছে। উনি আবারও খাইয়ে দিয়েছিলেন কিছুটা, সেই সাথে কয়েকটা ওষুধ খাইয়ে রুমে নিয়ে এসে বিছানায় শুইয়ে দেন। কিছু সময় পর একটু ভালো লাগলে ভার্সিটির কথা মুখে আনতে ধমকে ওঠেন। ওনার আজকে যাবার কথা থাকলেও ভার্সিটিতে ফোন করে জানিয়ে দেন যেতে পারবেন না আজকে। প্রচণ্ড বিরক্তি নিয়ে বিছানা ছেড়ে নামতে গেলে তাসফি টেবিলে বসে ঘাড় ঘুরিয়ে আমার দিকে কটমট করে তাকিয়ে ওঠে। কোথায় যাচ্ছিস সেই অসুস্থ শরীর নিয়ে? চুপচাপ শুয়ে থাক। উফ, অসহ্য। বললাম তো একটুও ব্যথা নেই, এখন একদম ঠিক আছি আমি। ভালো লাগছে না আমার এভাবে সারাদিন ঘরে বসে থাকতে। ও আচ্ছা, তো কি করলে ভালো লাগবে? এবার যেন একটা সুযোগ পেয়ে গেলাম আমি। এই অফারে বাইরে ঘুরে আসলে মন্দ হয় না। কথাটা মাথায় আসতেই বিছানা ছেড়ে উঠে ওনার সামনে গিয়ে টেবিলের কাছে দাঁড়ালাম। আস্তে করে বলে উঠলাম, চলেন না বাইরে কোথাও থেকে ঘুরে আসি। আমার কথা শুনে উনি কয়েক সেকেন্ড চুপ করে থাকলেন। বললেন, আজকে নয়, আর একটু সুস্থ হয়ে নে, কালকে নিয়ে যাবো ঘুরতে।
নিমিষেই মনটা খারাপ হয়ে গেল আমার। এই বজ্জাত লোকটাকে কি বললে বিশ্বাস করবে যে আমি ঠিক আছি এখন? রাগে ফুঁসে আর কিছু না বলে গটগট পায়ে বারান্দায় এসে দাঁড়ালাম। দরকার নেই কোথাও যাওয়ার, যাইতেও চাইব না। এর মাঝে তাসফি এসে বলে উঠল, কি হলো? জবাব দিলাম না আমি। উনি আবার বললেও আমি সেভাবেই দাঁড়িয়ে থাকলাম কিছু না বলে। এবার উনিও চুপ হয়ে গেলেন, একদম আমার পিঠ ঘেঁষে দাঁড়ালেন, তবু আমি কিচ্ছু বললাম না। হঠাৎ করে চুলে টান লাগতেই আহ করে উঠলাম। চুলে টান লাগায় পেছন করে তাকাতে নিতেই আগের চেয়েও জোরে টান লাগল। আবারও আহ শব্দ করে বলে উঠলাম, ছাড়েন, লাগছে তো, ছাড়েন আমার চুলটা। হুম, ভালো লাগা ভালোবাসার জিনিসগুলো কখনোই ছাড়তে নেই বলেই ঘাড়ের কাছে পড়ে থাকা চুলের মাঝে মুখ ডুবিয়ে দিলেন। শিউরে উঠলাম আমি, কেঁপে উঠলাম কিছুটা, দাঁড়িয়ে রইলাম শক্ত হয়ে। উনি একটু একটু করে চুলগুলো হাতে পেঁচিয়ে নিতেই আমি বললাম, কি করছেন, লাগছে তো? বোঝার চেষ্টা করছি। নিজে না খেয়ে চুলগুলোকে ঠিক কতটুকু খাইয়ে এত বড় করেছিস? আমি হা হয়ে গেলাম ওনার কথায়। এটা আবার কেমন কথা? চুলের একটু যত্ন করলে তো চুল লম্বা হয়, এর সাথে খাওয়ার কি সম্পর্ক? আমি অবাক হয়ে বললাম, মানে? বললেই উনি বললেন, মানে তোর চেয়ে তোর কাছে তোর চুলের যত্ন বেশি, বেশি বেশি খেয়ে যদি একটু স্বাস্থ্যবান হতি তাহলে কাল রাতের জন্য তোর এমন অবস্থা হতো না। অসভ্য, অশ্লীল, অভদ্র একটা ছেলে। ছাড়েন, ছাড়েন আমায়। তাসফিন অভদ্র হয়েছে আমি তোমারই প্রেমে গানটা গাইল। ছি, এগুলো কি ধরনের গান? ছাড়েন তো আমায়, ছাড়েন বলছি। প্রচণ্ড রাগের স্বরে বলে উঠলাম কথাগুলো। নিজেকে ছাড়াতে নিতে উনি আরও জড়িয়ে ধরলেন। হাতের পেঁচানো চুলগুলো টানতে দিয়েই আমার রাগটা আরও একটু কিছুটা বেড়ে গেল। বললাম, আহ লাগছে তো, চুল ধরে টানাটানি করছেন কেন? একদম আমার চুল ধরে টানাটানি করবেন না বলে দিচ্ছি, তাহলে কিন্তু ভালো হবে না। আমার চুল আমার ভালোবাসা, ছাড়েন, ছাড়েন বলছি। আর আমি বলছি তোমার ভালোবাসা নই। ওনার আস্তে করে বলা কথায় হঠাৎ স্থির হয়ে গেলাম আমি। ছটফটানি থামিয়ে চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। মনে মনে আওড়াতে লাগলাম, ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি আপনাকে, কিন্তু মুখে বলা সাহসটুকু করতে পারলাম না। আমার উত্তর না পেয়ে তাসফিও কিছু বললেন না আমায়, কিন্তু মাথাটা একটু নিচু করে সেভাবে পেছন থেকে জড়িয়ে নিয়ে ঘাড়ে, গলায় ও গালে সমানে চুমু দিতে লাগলেন। বাধা দিতে চাইলেও পারলাম না কিছুতেই। আমিও যেন কাল রাতের মতো হারিয়ে যেতে শুরু করলাম ওনার মাঝে। কিছু সময় অতিক্রান্ত হওয়ার পর আস্তে করে বললাম, এখন তো ছাড়েন, কেউ দেখে ফেলবে তো। হুম হুম। বারান্দায় দাঁড়িয়ে এমন করছেন কেন? এতক্ষণ দাঁড়িয়ে থেকে এবার কিন্তু সত্যি আমার মাথা ঘুরছে। আচ্ছা, এক রাতের মাঝেই তোর এমন মাথা ঘুরছে, বমি হচ্ছে, ব্যাপারটা কি বলতো? ঢাকা আসার পর থেকে এই 3 মাসেও তো আমি তোকে কিচ্ছু করিনি, তাহলে কি তুই ঘুমের মধ্যে সুযোগ নিয়ে কিছু করেছিস নাকি, যার ফলে এখানে কেউ চলে এসেছে? শেষ কথাটা আমার পেটে হাত দিয়ে বললেন। তাসফির কথাটা বুঝে উঠতে হা হয়ে গেলাম আমি। চোখ দুটো অনায়াসেই বড় বড় হয়ে গেল। কোন কথার কি মানি বের করলেন উনি? সিরিয়াস কিছুতে উল্টাপাল্টা কথা কিভাবে বলা যায়, যেন এই বজ্জাত লোকটার হাড়ে হাড়ে জড়িয়ে আছে। ছিটকে সরে আসলাম আমি ওনার থেকে, অনেকটা জোরে। অসভ্য, অভদ্র, অশ্লীল ছেলে বলে দ্রুত বারান্দা ছেড়ে চলে আসলাম রুমে।
দিনের পর দিন যেতে যেতে সপ্তাহ আসলো, সপ্তাহ চলে গিয়ে মাসের দেখা দিল। হঠাৎ করে কেটে গেল প্রায় দুটো মাসেরও বেশি। ভাবলে মনে হয় দীর্ঘ একটা সময় কেটে গেছে, আবার মনে হয় এই তো কত তাড়াতাড়ি সময়টা কেটে গেল। মুখটা গোমরা করে গাল ফুলিয়ে বই নিয়ে বসে আছি পড়ার টেবিলে। গাল ফুলিয়ে থাকার কারণ হলো মিস্টার তাসফির প্রতি রেগে আছি আমি, সেই সাথে ভীষণ রকমের মন খারাপ। তাসফির প্রতি আমার রাগটা না আসলেও বিগত দুদিন থেকে রাগ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। রাগ করার মূল কারণ এক মাস পর বাসায় যেতে চাইলেও সেখানে 2 মাসের বেশি হয়ে গেছে। এর মাঝে তাসফি ভার্সিটিতে লেকচারার হিসেবে জয়েনও হয়ে গেছে আমার স্যার হিসাবে, যদিও আমার ডিপার্টমেন্টে না, কিন্তু এখনও আমাদের বাসায় যাওয়ার সুযোগটা হয়ে ওঠেনি। 3 দিন আগে থেকে ভার্সিটি অফ হয়ে গেলেও তাসফির জন্য যাওয়া হচ্ছে না। এতদিন বাসায় যেতে না চাইলেও হঠাৎ করে কেন জানি খুব মনে পড়ছে বাসার সবার কথা। কতদিন দেখি না সবাইকে, দেখাটা শুধু ভিডিও কলের মাঝে সীমাবদ্ধ ছিল। আর মন খারাপের কারণ হলো আমার প্রথম ভালোবাসার জন্য, মানে আমার সবচেয়ে প্রিয় চুলের জন্য। লম্বা আর ঘন চুল কার না ভালো লাগে, আর সেই চুল যদি লাগাতার বিরতিহীনভাবে উঠতেই থাকে তাহলে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। সন্ধ্যায় আশ্রমের সময় যতগুলো চুল উঠেছে তাতে রীতিমতো কান্না আসছে আমার। সব মিলিয়ে মন ভার করে বই সামনে রেখে বসে আছি। তাসফি ওয়াশরুম থেকে বেরিয়ে মুখ মুছতে মুছতে আমার দিকে তাকিয়ে বলে উঠলেন, কি ব্যাপার, এমন গাল ফুলিয়ে বসে আছিস কেন? ওনার কথায় কিচ্ছু বললাম না আমি, সেভাবেই চুপচাপ বসে পড়ার ভান করলাম। উনি আবার বলে, কি হয়েছে? আমি তবুও চুপচাপ বসে রইলাম কিচ্ছু না বলে। তাসফি এবার আমার কাছে এসে দাঁড়ালেন, আমাকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে আবারও জানতে চাইলেন কি হয়েছে। এবারও মুখে কিছু না বলে মাথা ঝাঁকিয়ে কিছু না বোঝালাম। উনি হয়তো এবার আমার মন খারাপটা ধরতে পারলেন, বললেন, এত মন খারাপ করার কি আছে? বললাম তো খুব তাড়াতাড়ি বাসায় যাব, ভার্সিটিতে জয়েন হওয়ার পর কত রকমের ঝামেলা গেল, এর মাঝে এখন হুট করে জাহিদের বিয়ে ঠিক হয়ে গেল, বিয়েটা শেষ হলে বাসায় যাব। এতদিন বাসার কাউকে ছাড়া আগে কখনোই একা থাকিনি তো, তাই একটু মনটা খারাপ লাগছে। কতদিনে হয়ে গেল বাসার সবাইকে দেখি না। আচ্ছা মন খারাপ করিস না, টিকিট কেটে রাখবো, পরশু বিয়েটা হয়ে গেলেই রাতের গাড়িতে বাসায় যাবো আমরা, ঠিক আছে? ওনার কথাগুলো শুনে নিমিষেই মনটা ভালো হয়ে গেল। ইস, কতদিন পর সবাইকে দেখতে পাবো, সবার সাথে মন খুলে গল্প করতে পারবো। খুশিতে ওনার কোমর জড়িয়ে পেটে মুখ গুজে দিলাম। অজান্তে বলে ফেললাম, এই জন্যই তো আপনাকে এত এত ভালো লাগে। সবকিছু ভালো লাগে বুঝে যান, ভালো লাগে বলতে পারিস, কিন্তু ভালোবাসে বলতে পারিস না কেন?